করছেন আপনি? এত তেল মশলা দিয়ে রান্না কেন করছেন? আপনি জানেন না বাড়িতে কর্তা দিদা আছে, কর্তা দাদু আছে, মা আছে, সবার তো শরীর খারাপ হয়ে যাবে। দেখুন আমার কথাটা শুনুন, হালকা খাবার বানান, এই যেরকম পাতলা করে শিঙি মাছের ঝোল আর গরম গরম ঘি ভাত, শরীর ভালো থাকবে সবার। এই এত তেল মশলা অস্বাস্থ্যকর খাবার পাচক মশাই, এসব খাবার না আপনি আপনার ওই কফির দোকানেই বানাবেন, ঘরে বানাবার কোনো প্রয়োজন নেই। দেখুন আমি জানি আপনি অনেক বড় পাচক, খুব ভালো রান্না করতে পারেন, কিন্তু বাড়িতে আপনার রান্না চলবে না। আপনার রান্নাগুলো আপনি ওই যারা আপনার কফির দোকানে খেতে আসে তাদের খাওয়াবেন। নিজের বারোটা বাজাচ্ছেন, ওনাদেরও বারোটা বাজান, বাড়ির কারো ক্ষতি করতে হবে না। হ্যাঁ, আবার কফি খাবেন এখন? বেশ, আমি এখন আপনাকে হার্বাল কফি খাওয়াবো পাচক মশাই। দেখুন না বললে হবে না, হার্বাল কফি আপনাকে খেতেই হবে, কিচ্ছু করার নেই। দেখুন কি করবেন, আপনি আমার কথা শুনবেন নাকি কোনো কফিই পাবেন না? তার থেকে ভালো তো হার্বাল কফি খেয়ে নেওয়া। আর পাচক মশাই, আপনি কিন্তু বলেছিলেন বদ্রিখালি যাবেন। আচ্ছা আমার কথা শুনতে হবে না, আমার কথা ভাবতে হবে না, আমার ছোট্ট বোন জুলির কথা আপনি ভাবুন। আপনি জুলির কথাটা অন্তত ভাবুন, ও তো পড়াশোনার জন্য যেতে চাইছে, ওর কথাটা একবার ভাববেন না পাচক মশাই? না না না, ব্ল্যাকমেল করছি না, আমি তো সত্যিটা বলছি পাচক মশাই। দেখুন না, অঙ্কিত দা আর জুনির সম্পর্কটা তো সহজ সরল করতে হবে। এখন যদি আমরা ঘুরতে যাই তাহলে ওরাও তো একটু নিজেদের মতো করে সময় পাবে বলুন। পাচক মশাই, আপনার ভাইয়ের জন্য চলুন, আমার কথা ভাবতে বলছি না। জুনি নিজের পড়াশোনার কাজে যেতে চাইছে, আর আপনি তো ওর দায়িত্ব নিয়েছিলেন পাচক মশাই। চলুন না, যাবেন তো পাচক মশাই? যাবেন তো? এই তো হ্যাঁ বলে দিয়েছেন, বাস হয়ে গেল। চলুন আমরা সবাই মিলে বদ্রিখালি যাবো। ঠিক আছে পাচক মশাই? Thank you, এবং এটার জন্য thank you, এটা আমার বেশ ভালো লাগে।
একদম একজন সাহস করে এসে বেলুনটা দিয়ে গেছে। আচ্ছা ম্যাডাম, ওদিকে কোনো প্রশ্ন নেই, এদিকে কিন্তু আমাদের দাদা ভাইদের।